খানাকুলের হরিশ্চকে আয়োজিত হলো আট দলীয় ক্রিকেট টুর্নামেন্ট, তাকে কেন্দ্র করে দর্শকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। জানা গেছে, খানাকুলের হরিশ্চকে কবিরাজচক গোলাম রসুল মেমোরিয়াল ট্রাস্টের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছিল বাৎসরিক অনুষ্ঠান। প্রথম দিনে এই বাৎসরিক অনুষ্ঠানকে সামনে রেখে অনুষ্ঠিত হয় এক মহতী রক্তদান শিবিরের। এই রক্তদান শিবিরে প্রায় সত্তর জন ব্যক্তি স্বেচ্ছায় রক্তদান করেন বলে জানা যায় এবং গতকাল ছিল এই বাৎসরিক অনুষ্ঠানের দ্বিতীয় দিন। এদিন দুপুরে অনুষ্ঠিত হয় শীতবস্ত্র বিতরণের অনুষ্ঠান। প্রায় তিনশো পঞ্চাশ জন দুস্থ অসহায় মানুষদের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয় বলে জানা যায়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্য বুদ্ধিজীবী মঞ্চের সভাপতি ও পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের সদস্য অধ্যাপক আইজুল হক, হুগলি জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি মেহবুব রহমান। এছাড়া উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী আবরা সায়েদি সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। এবং বিকাল থেকে রাত্রি পর্যন্ত চলে আট দলীয় নকআউট ক্রিকেট টুর্নামেন্ট। এই টুর্নামেন্টে অংশগ্রহণ করে সাঁতরাগাছি, ঘোষপুর, মাইনান, বলপাই, নতিবপুর সহ খানাকুলের বিভিন্ন এলাকার মোট আটটি দল। প্রতিযোগিতার মাধ্যমে ফাইনালে পৌঁছায় ঘোষপুর সামাইরা এন্টারপ্রাইজ ও Simulia blue star club. Final খেলায় জয়লাভ করে শিমুলিয়া ব্লু স্টার ক্লাব। খেলা শেষে চ্যাম্পিয়ন টিমকে উইনিং ট্রফি ও নগদ আট হাজার টাকা এবং রানার্স আপ টিমকে উইনিং ট্রফি ও নগদ পাঁচ হাজার টাকা তুলে দেওয়া হয়। এই ক্রিকেট টুর্নামেন্টে উপস্থিত ছিলেন খানাকুল থানার ওসি সমীর মুখার্জি সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ ও আগাম উপস্থিত ছিলেন হরিশচক, কবিরাজ চক সহ পার্শ্ববর্তী এলাকার মানুষজন।
Run is twenty one. জোরালো আউটের আবেদন, কিন্তু আম্পায়ার নাকচ করে দিয়েছেন। দেখা যাক কি হয়। আপনারা একটু আশেপাশে থাকুন।
চলে যাবো এবারে, দেখি এই খেলাটা হয়ে গেলে
রাত্রি অনেকটা হয়েছে, মাঠে শিশিরও কিছুটা পড়েছে।
ভালো লাগেনি আর।
Over is going on. It's already eleven. পরের বল ক্যাচ উঠেছে এবং ক্যাচ আউট।
কেউ আমাকে আটকালো না। আর কোনো বড় জায়গায় ফেঁসে গেলে চালাকি করতে যাবে, বোকা ছেলে স্যার এগুলো।
পরের বল white ball.
Sheikh Nazir রসুল সাহেব, শেখ এহসান রসুল সাহেব, কাজী ফারুক আহমদ সাহেব, শেখ গোলাম গসল গোলাম গৌর সাহেব এবং এনায়েত রসুল সাহেব সহ আশেক রসুল সাহেব উপস্থিত অন্যান্য আরো সদস্যরা।
উড়িয়ে দেবো এক্ষুনি।
তো ফোন চলে আসছে দূর থেকে না, পুরোটা তোমার আসছে না ক্যামেরা।
আচ্ছা আচ্ছা।
সামাজিক কর্মকাণ্ডের আজকে শেষ দিন এবং আমি মিস্টার সমীর মুখার্জিকে আমাদের মধ্যে পেয়ে আনন্দিত বোধ করছি।
Hip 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 hip.
আর নেই সদস্য।
হাততালি। এরপর আমার তানভীর রসুল এবং তানভীর পরে আশিক রসুল আর হচ্ছে ইয়ে আরেক রসুল অন্যতম সদস্য করে নেব। ধন্যবাদ। আমরা বরণ পর্ব
মামনি আমার মা, ঠিক আছে, শরীর ঠিক আছে মা?
এই তো বাড়া।
লক্ষ্মী মা আমার।
এই এই কটা
এই তো দুটো তিনটে দিলে হয়ে যাবে।
বাদ ওখানে
ভালো থাকবেন, আশীর্বাদ করবেন। সমস্যা ঠিক আছে তো? পুরো বলে করতে হবে না, দাঁড়াও না। না না সাইডে ধরাবো। এই যে মুখটা দিয়ে করে নেবেন, মুখটা দিয়ে করে নেবেন।
আচ্ছা, একটু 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 সাইড ছাড়ুন, একটু একটু সাইড ছাড়ুন।
পেছনে যান, পেছনে যান, পেছনে যান, পেছনে যান, এখানে সামনে আসবেন না। এই তোরা চলা এই দিকে।
আজ গোলাম রসুল মেমোরিয়াল ট্রাস্টের যে বাৎসরিক যে অনুষ্ঠান হয় হয় ছাব্বিশে ডিসেম্বর থেকে আমরা শুরু করি। তো আজকে আঠাশে ডিসেম্বর বস্ত্র বিতরণ ছিল। এই শীতে যারা অসহায়, যাদের মধ্যে মানে বস্ত্রের প্রয়োজন আছে, সেই রকম বিভিন্ন সংস্থা মারফত আমরা কিছু নাম কালেকশন করে তাদের মধ্যে বস্ত্র বিতরণ করেছি। প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো কম্বল আজকে বিতরণ করা হয়েছে এবং সেই সঙ্গে এছাড়াও কিছু শীতবস্ত্র প্রদান করা হয়েছে, কম্বল ছাড়াও কিছু শীতবস্ত্র প্রদান করা হয়েছে। এবং আজকের অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন রাজ্য বুদ্ধিজীবী মঞ্চের সভাপতি এবং পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের মাননীয় সদস্য ওয়াইজিজুল হক ওয়াইজুল হক সাহেব উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন দু দুবারের সভাধিপতি হুগলি জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি হাজি মেহবুব রহমান উপস্থিত ছিলেন। এছাড়াও আরও অনেক বিশিষ্ট ব্যক্তি উপস্থিত ছিলেন। আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের ট্রাস্টের বোর্ড চেয়ার মেম্বার হাজি একরাম রসুল, আমাদের সম্পাদক নওয়াজ রসুল আছেন, আমাদের হচ্ছে সভাপতি নজরুল রসুল এবং সেই সঙ্গে এনায়েত রসুল ছাড়াও আরও বিশিষ্ট ব্যক্তি, আমিনিয়া বিরিয়ানির অন্যতম যিনি মালিক, তিনি আমাদের সঙ্গে আজকে উপস্থিত হয়েছেন এবং তিনি বরাবরই আমাদের সাথে থাকেন। এছাড়া আবরার সাইদ, বিশিষ্ট সমাজসেবী এবং তরুণ তুর্কি, তরুণ জগতের আইকন বলতে পারি, তিনি উপস্থিত ছিলেন এবং তিনি সর্বতোভাবে বিগত বেশ কয়েকদিন ধরে আমাদের বিভিন্ন প্রচেষ্টার মধ্য দিয়ে তিনি সহযোগিতার হাত আমাদের বাড়িয়ে দিয়েছেন।
Twenty seven,
এছাড়া নাইমুল হক সাহেব ছিলেন, শ্রীরামপুর পঞ্চায়েতের উপপ্রধান ছিলেন। গতকাল আমাদের মধ্যে উপস্থিত ছিলেন স্বপন নন্দী মহাশয়, আরামবাগ পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান ছিলেন। শাবলসিংহ গ্রাম পঞ্চায়েতের মাননীয় প্রধান ঝর্ণা কোটাল মহাশয় উপস্থিত ছিলেন এবং গতকালকের অনুষ্ঠান ছিল
wide ball. বারো বলে ষোলো রান।
কালীশঙ্কর চক্রবর্তী, প্রাক্তন সভাপতি খানাকুল দুই নম্বর পঞ্চায়েত, ডক্টর কৌশিক মণ্ডল। এছাড়া কয়েকজন বিশিষ্ট ব্যক্তির আসার কথা ছিলেন, কিন্তু বিশেষ কারণ তারা আসতে পারেননি। গতকালকে ছিল রক্তদান শিবির এবং তাতে যে উৎসাহ এবং উদ্দীপনা লক্ষ্য করা গেছে, কিন্তু বিশেষ কারণে, কারণ হচ্ছে রক্ত যে ব্লাড ব্যাংক ওনাদের আসতে একটু সময় লেগেছে, ফলে আমাদের রক্তদাতার লক্ষ্যমাত্রার থেকেও বেশি থাকলেও রক্ত সংগ্রহ করা যায়নি, কাছাকাছি কিছুটা গেছে।
আউট। দশ বলে ষোলো রান।
আগামী দিনে এটা আরও বাড়ানোর জন্য আমরা অনুরোধ করেছি ব্লাড ব্যাংককে। এবং ওয়াইজেজুল সাহেব যেহেতু বলেছেন যে আমাদের যেহেতু শিক্ষা ব্যবস্থার সঙ্গে আমরা জড়িয়ে আছি, ফ্রি কোচিং ক্যাম্প আমাদের এখানে চলে, সেই সঙ্গে দুস্থ যাদের বই পত্র নেই, যারা শিক্ষার আলো থেকে বঞ্চিত, তাদেরকে ট্রাস্টের পক্ষ থেকে সর্বতোভাবে সাহায্য করা হয়।
ন বলে ষোলো রান।
এছাড়া রুগী যাদের চিকিৎসা, তাৎক্ষণিক চিকিৎসার জন্য সাময়িক অর্থ প্রদান থেকে আরম্ভ করে তাদের ওষুধ কেনা থেকে আরম্ভ করে বিভিন্নভাবে সহযোগিতা করি।
আউট।
এবং সম্মানীয় ওয়াইজেজুল সাহেব একটা পরামর্শ দিয়ে গেছেন যে যদি আইনি পরিষেবা দেওয়া যায়, এবং এই বিষয়টা আমাদের ট্রাস্টের এখনও পর্যন্ত আমরা চিন্তাভাবনা আনিনি, তো ভবিষ্যতে যাতে আনা যায় সেই ব্যাপারে আমরা নিশ্চিত আমরা মিটিংয়ে আলোচনা করব।
ছটা উইকেটের পতন ঘটেছে।
আগামী দিনে আমাদের নতুন কমিটি নির্বাচন হয়েছে এবং এই ট্রাস্টের যিনি মূল পৃষ্ঠপোষক ছিলেন ফজলুর রসুল, তিনি এই ট্রাস্টের মানে পথ চলার
আঠাশ রান, লক্ষ্যমাত্রা চল্লিশ।
মানে পথটা ঠিক করে দিয়ে গেছেন এবং সেই পথটা এখন হাল ধরেছেন আমার ভাই নওয়াজ রসুল।
আউট।
ওনারই মেন হচ্ছে পৃষ্ঠপোষকতা, মেন আর্থিক সহায়তা এবং সেই সঙ্গে অন্যান্য সহযোগিতা আমরা পাই। নজরুল রসুল সাহেব আমাদের এই ট্রাস্টের মূল যে এই কর্মপন্থা, তার মূল কারিগর, অর্থাৎ কোন অনুষ্ঠান কিভাবে সম্পাদন করতে হবে তার মূল।
সাত উইকেট পতন ঘটেছে।
এই মুহূর্তে আমাদের এখানে আট দলীয় নাইট ক্রিকেট টুর্নামেন্ট চলছে, তার মধ্যে এখন ফাইনাল ক্রিকেট টুর্নামেন্ট চলছে এবং দল এসেছে সাঁতরাগাছি থেকে, এই দিক থেকে ঘোষপুর আছে, আর মাইনেন, বলপাই, নতিবপুর, এইরকম বিভিন্ন প্রান্ত থেকে, মানে শুধু হুগলি জেলা বলাটা ভালো হবে, হুগলি, হাওড়া, বিভিন্ন জায়গা থেকে, মেদিনীপুর, বিভিন্ন এলাকা থেকে আটটি দল এই নাইট ক্রিকেট।
ওভার শেষ, চার ওভার শেষ, লাস্ট ওভারের খেলা চলছে।
এবং এত রাত্রেও আপনারা একটু ক্যামেরা ঘোরালে দেখতে পারবেন, এই হাড় কামানো ঠান্ডায় প্রায় প্রায় দশ ডিগ্রির নিচে তাপমাত্রা নেমে গেছে, এখনও মাঠের কানায় কানায় লোক পূর্ণ আছে। এবং এই যে উৎসাহ, এই যে উদ্দীপনা, এটাই হচ্ছে আমাদেরকে আগামী দিনে কাজ করার মানে উজ্জীবনী উৎসাহ দেয় কাজ করার ক্ষেত্রে।
আউট এবং অল আউট। তাহলে এই ম্যাচ জয়লাভ করলো সামায়রা এন্টারপ্রাইজ চ্যাম্পিয়ন।
পুরস্কার রয়েছে, উইনিং টিম পাবে হচ্ছে আট হাজার টাকা, আর রানার্স টিম পাঁচ হাজার টাকা, সেই সঙ্গে সুদৃশ্য ট্রফি এবং রানার্স টিমও সুদৃশ্য ট্রফি পাবে, তাদেরকে বল।
সামায়রা হেরে গেল।
না না, বিনা এন্ট্রি ফিতে খেলা দেওয়া হয়।
এবং এই খেলাটাই একমাত্র বিনা এন্ট্রি ফিতে, কোনো এন্ট্রি ফি নেওয়া হয়নি।
শিমুলিয়া ব্লু স্টার
সেই সঙ্গে পর্যাপ্ত আমরা এদের টিফিন এবং খাবারের ব্যবস্থা করেছি।
জয়লাভ করলো। কিছুক্ষণের সময় চেয়ে নিচ্ছি, আমরা কিছুক্ষণ পরে আমাদের যে মূল অনুষ্ঠান পুরস্কার বিতরণ, তা আমরা কিছুক্ষণের মধ্যেই শুরু করব।
এবং এখানের মধ্যেও যদি আমরা কোনো উৎসাহী বা কোনো যারা পারদর্শী খেলাধুলায় যদি আমরা পাই, তাদের যাতে ভবিষ্যতে খেলাধুলায় তারা থাকতে পারে, সেখানেরও আমাদের এই লোক মানে বিভিন্ন ধরনের পরামর্শদাতা আছেন, তারা তাদেরকে বিভিন্ন জায়গায় কোচিং দিয়ে দেওয়ার জন্যও সেই প্রস্তুতিও আমাদের রাখা আছে।
আমরা আপনাদের থেকে আপনাদের কিছুটা মূল্যবান সময় চেয়ে নিচ্ছি, তারপরে আমাদের যে মূল
ভবিষ্যতে যদি কোনো প্রতিভাবান খেলোয়াড় পাই, তাকে নির্দিষ্ট জায়গায় পৌঁছে দেওয়ার জন্য আমাদের তার সহযোগিতায় থাকে।
অনুষ্ঠান পুরস্কার বিতরণ
আমি
আমরা শুরু করব।
এটাই বার্তা যে মোবাইল আমাদের পথ চলার সাথী, আমরা ছাড়তে পারবো না, কিন্তু ব্যাট বল ফুটবলটাও আমাদের চলার পথে আমাদের ভীষণ প্রয়োজনীয়। এটাকেও আমাদের জীবনের সাথে একটা অঙ্গ করতে হবে, তবেই কিন্তু আগামী দিনে সমাজ আমরা গড়ে তুলতে পারবো। আমার নাম হচ্ছে শেখ এহসান রসুল, বর্তমানে আমি ট্রাস্টের সহ সম্পাদক। আমার পাশে বসে আছেন আমাদের ট্রাস্টের সম্মানীয় সম্পাদক নওয়াজ রসুল সাহেব, এদিকে বসে আছেন আমাদের ট্রাস্টের মাননীয় সভাপতি নজরুল রসুল, পেছনে বসে আছেন কোষাধ্যক্ষ এনায়েত রসুল। ওনারাও কয়েকটা কথা বলবেন।
আমি আপনাদের নিউজের মাধ্যমে জানাতে চাই, আজকের যে এই ডে নাইট টুর্নামেন্ট ম্যাচ আপনারা দেখতে পাচ্ছেন, শুধু এই day night tournament match Golam Rasul Memorial Trust এই কারণে দিয়ে যাচ্ছে, যে আগে আপনি যদি দশ বছর পিছিয়ে যান তাহলে দেখতে পাবেন যে হিসাবে খেলাধুলা হতো মাঠে, সেই হিসাবে খেলাধুলা আর মাঠেতে হয় না। আগে কত রকম খেলা হতো, দেখতে গেলেন কবাডি খেলা, চিকে খেলা, খোখো খেলা, এসব খেলার নাম এখন ছেলেরা ভুলেই গেছে।
খো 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 খেলা।
এসব খেলাগুলোকে মানুষের মনেই দেখতে গেলে নাই। আমরা এই গোলাম রসুল মেমোরিয়াল ট্রাস্টের বাৎসরিক যে ডে নাইট টুর্নামেন্ট ম্যাচ, এই কারণেই আমরা দিয়ে থাকি যাতে এই যে জেনারেশনের যে ছেলেরা বড় হচ্ছে, সেই জেনারেশনের ছেলেরা যাতে এই খেলাধুলাতে আসে, সেই প্রচেষ্টাতে আমরা এই খেলাধুলা টুর্নামেন্ট প্রতি বছর দিয়ে আসছি। আর আমি আপনাদের নিউজের মাধ্যমে এটুকুনও জানাবো, আমার মা বোনেদেরকে বলবো এবং বাপ চাচাদেরকে বলবো, ছেলেদেরকে কমসে কম মাঠেতে লেখাপড়া সাথে সাথে খেলাধুলাটাও শেখাবার চেষ্টা করা দরকার। কেন আজকালের বাচ্চাদের হাতে প্রথমেই পড়ে যাচ্ছে মোবাইল, যেই কারণে মোবাইল হাতে পড়ে যাওয়ার কারণে ওতে অনেক রকম জিনিস থাকে যেটা ভালোও থাকে মন্দও থাকে, কিন্তু মানুষ বেছে নিচ্ছে বেশিরভাগ মন্দটাই বেছে নিচ্ছে। তো সেই কারণে পরিবেশটাকে নষ্ট করতে চলেছে। তো আমরা চাইছি যাতে পরিবেশটা নষ্ট না হয় এবং পরিবেশটা শুদ্ধ হয়ে চলতে থাকে। আর গোলাম রসুল মেমোরিয়াল ট্রাস্ট শুধু সমাজের কল্যাণ হিসেবে কাজ করতে চায় না, এমনকি স্বাস্থ্য, মানুষের শরীর স্বাস্থ্য যাতে ভালো থাকে সেই প্রচেষ্টাও চালিয়ে যাচ্ছে। তো সেই কারণে আজকে ডে নাইট টুর্নামেন্ট ম্যাচ, আর আশা রাখি এইভাবে আমরা ডে নাইট টুর্নামেন্ট ম্যাচ যে হিসাবে প্রতি বছর দিয়ে আসছি, আগেও ইনশাল্লাহ দিয়ে আসবো। তার সাথে সাথে আমাদের গোলাম রসুল মেমোরিয়াল ট্রাস্টের সম্পাদক সহ সম্পাদক আশেক রসুল বলেছেন যে আমি খেলাধুলাটাকে আরও মাঠের মধ্যে উপভোগ করার তারে বাচ্চাদেরকে ডেকে ট্রেনিং দেওয়ার ব্যবস্থা করব। আজকে আপনাদের নিউজের মাধ্যমে উনি বক্তব্য রেখেছেন। আর আমি আশা করব আশেক রসুল সাহেবকে আমি বলবো আমাদের ট্রাস্টের পক্ষ থেকে এই জিনিসটা করা উচিত, কেন মানব সেবা সবচেয়ে বড় সেবা। আর বাচ্চাদেরা যেই হিসাবে আগিয়ে আসবে তবে আমাদের মনের মধ্যে শান্তি আসবে।
ঠিক।
আমি গোলাম রসুল মেমোরিয়াল ট্রাস্টের সম্পাদক হাজি শেখ নওয়াজ রসুল।
প্রথমেই আমি আমার মিডিয়া বন্ধুদের গোলাম রসুল মেমোরিয়াল ট্রাস্টের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। তারপরে আমাদের গত ছাব্বিশ তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত গোলাম রসুল মেমোরিয়াল ট্রাস্টের পক্ষ থেকে বিভিন্ন প্রোগ্রাম আমরা রেখেছিলাম। গতকাল সাতাশ তারিখ আমাদের প্রোগ্রাম ছিল রক্তদান শিবির। কারণ আমরা মনে করি যে রক্তদান জীবনদান। রক্ত এখনও পর্যন্ত কোনো বিজ্ঞানী পৃথিবীর আবিষ্কার করতে পারেন না, কলকারখানায় উৎপাদন করা যায় না, সেটা মানব শরীর থেকেই নিতে হয়।
সেই উদ্দেশ্যকে সামনে রেখে যাতে একটা জীবন ফিরে আসতে পারে তার জন্যে আমরা ওই উদ্যোগ রেখেছিলাম এবং আমরা তাতে করে কিছুটা হলেও, যদিও আমাদের এটা প্রথম বছর ছিল, মানুষের মধ্যে সাড়া পেয়েছি, মানুষ স্বতঃস্ফূর্তভাবে রক্তদান করেছেন। আজকের যে অনুষ্ঠানটা ছিল গরিব অসহায় দুস্থ মানুষদের শীতবস্ত্র প্রদান, দিনের অনুষ্ঠানের পর বিশেষ করে যুব সমাজকে একটু উদ্বুদ্ধ করার জন্যে খেলাধুলার ব্যবস্থা রেখেছি। সব সময় গোলাম রসুল মেমোরিয়াল ট্রাস্টের অন্যান্য সদস্যরা থাকবেন, যাতে করে আগামী দিনে যুব, বিশেষ করে ছোট ছোট শিশুদের আমরা মাঠমুখী করতে পারি এবং মোবাইল থেকে তাদের দূরে রাখতে পারি। এবং সেই দূরে রাখার একমাত্র হাতিয়ার হচ্ছে খেলার মাঠ। কারণ এখানে যদি এক দুই তিন ঘন্টা আমরা ধরে রাখতে পারি, অন্তত সেই সময়ের জন্য সেই ছেলে মেয়েগুলোর মস্তিষ্কে মস্তিষ্কের মধ্যে ওই খারাপ জিনিসগুলো আর থাকবে না। এই উদ্দেশ্যে সফল করার জন্যে আপনাদিকে মিডিয়া মিডিয়া বন্ধুদেরও আমি অনুরোধ করব, আপনারা আমাদের যে উদ্দেশ্য, আমাদের যে মোটো মোটো সেগুলোকে জনগণের মাধ্যমে এলাকাবাসী তথা আমার রাজ্যব্যাপী যাতে ছড়িয়ে দেওয়া সম্ভব হয় সেই ব্যবস্থা করবেন, এই বলে আমি আমার বক্তব্য।
খানাকুল থানার ওসি আসছে,
আর এছাড়াও যেটা বলতে ভুলে গেলাম যে খানাকুল থানার
ওসি
ওসি ভারপ্রাপ্ত সমীর মুখার্জি মহাশয় এসেছিলেন, আমরা খুবই আনন্দিত এবং ট্রাস্টের পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা স্বীকার করি যে আমাদের এই উদ্যোগকে উৎসাহ দেওয়ার জন্যে উনি অনেক দূর থেকে অনেক কষ্ট করে অনেক সময় ব্যয় করে আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন।
সমীর মুখার্জি।
আমার নাম শেখ নজরে রসুল, বর্তমানে গোলাম রসুল মেমোরিয়াল ট্রাস্টের সভাপতি।
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে দুই মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine five six three six eight four four zero three. Rani.